নমস্কার সবাইকে, ছোটদের ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজ ভিডিওটা হচ্ছে আমাদের আগরতলা জয়নগর যুব সমাজ ক্লাব পুকুর পাড়, যেখানে দুর্গাপুজো হয়।
যুব সমাজের সভাপতি শ্রী সমীর রঞ্জন রায় মহাশয় তনুশ্রী ক্রিয়েশনের শিল্পীদের বরণ করে নিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা সুরের আলোর শিল্পীদের মঞ্চে ডেকে নেব।
বসন্ত উৎসব উপলক্ষে আমাদের জয়নগর যুব সমাজ ক্লাবে পুকুর পাড়ে মেলা শুরু হয়ে গেছে। আজকে থেকে একুশে মার্চ থেকে পঁচিশে মার্চ অবধি মেলাটা থাকবে। আর আমি দেখো মাঝখানে হলো পুকুরটা আর চারোদিকে বসেছে মেলা।
সুরের আলোর শিল্পীরা মঞ্চে আসবে।
ছোট একটা জায়গার মধ্যে খুব সুন্দর মেলা বসেছে। তো সবাই আসবে মেলাতে, আর খুব খুব সুন্দর একটি মেলা। সেই এর আগের বছরও মেলাটা হয়েছে, এইবারও আবার শুরু হয়ে গেছে সেই পঁচিশে মার্চ অবধি। তো খুব সুন্দর মেলা, অনেক অনেক স্টল বসেছে, এত সুন্দর সুন্দর স্টল বসেছে। কাপড় হতে শুরু করে জুয়েলারি হতে শুরু করে খাবারের দোকান, সব কিছু এভরিথিং। তো তোমাদের যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই তোমরা চলে আসবে আগরতলা জয়নগর যুব সমাজ ক্লাবের এখানে। কেমন আছিস? একদম একদম ব্লগিং। তো তুই নিয়ে হইছস? কতদিন থাকবো? কত?
যুব সমাজের মঞ্চে বরণ করে নিচ্ছেন যুব সমাজের সদস্য
টোয়েন্টি সিক্স পর্যন্ত, ফাইভ ডেজ। আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে। তো একজন পরিচিত পেয়ে নিলাম, তো অবশ্যই কিছু একটা কেনার চেষ্টা করব।
শুভজিৎ দেব।
তোর নামটা কি জানে?
অনিন্দিতা।
অনিন্দিতা। দেখছিস অনেক দিন ধরে না দেখতে দেখতে ভুলে গেছি গা। তো আজ অনিন্দিতার সঙ্গে দেখা। আমাদের যুব সমাজ পুকুর পাড় মেলা হচ্ছে, বসন্ত মেলা, খুব সুন্দর। তো ভালো আছিস তো?
হ্যাঁ সব, হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে, ভালো লাগলো।
সবাই এসো, তাহলে সবার সাথে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, তো খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে, তো সবাই আসবে দেখে নেবে। কোনটা ফোর হান্ড্রেড। এটা কেমন রে?
ফাইভ।
এই দেখো, তারা অলরেডি আজ চলে এসেছে মেলা কেনার জন্য। মেলা কিনবা না কাপড় চোপড় কিনবা? এই যে বাহ, দুজন দুটা নিয়ে নিল, খুব ভালো লাগলো। কোনটা নিছো? এই দুটা। বাহ চমৎকার। এই শাড়ি শাড়ি লিয়ে বসে না, সব নিয়ে আইছো? এই যে কে কোনটা থেকে আমি শাড়ি নেই, তো শাড়ি অলরেডি নিয়ে এখানে বসে গেছে। তো অবশ্যই তোর থেকে শাড়ি নেবো, কেমন?
সবাই আসো।
হ্যাঁ সবাই আসবে। এখানে শাড়ির মেলা, শাড়ির মেলা, শাড়ির মেলা, শাড়ির মেলা। দেখো খুব হই হাল্লা, খুব জমজমাট। আরেকজন দেখো কি, সব আমাদের পুকুর পাড়ের মানুষ। কিছু কিনো, কিছু কিনো, হ্যাঁ কিছু কিনে নিও। আরে সব এখানে আছে, শাড়ি ব্লাউজ কে কি কিনবে সবাই চলে এসো তাড়াতাড়ি ঝটপট। এই যে সব কিনে নিয়েছে।
এক দোকানে গেছি, দাম লেখা চশমা আনছি না, দাম বুঝতাছি না। এবার এমনি দিয়ে একবার সামনে থেকে
খুব সুন্দর একটি মেলা শুরু হয়ে গেছে মাত্র চার পাঁচ দিনের জন্য। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমাদের আগরতলা জয়নগর যুব সমাজ ক্লাবের পুকুর পাড়। তো আজ আমি ভিডিওটা সম্পূর্ণ এর মধ্যে তুলে ধরেছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, আজকের জন্য এইখানেই, সবাইকে শুভরাত্রি, টাটা।